আমি ফারজানা, আমি নার্সিং পড়তেছি। আমার পড়াশোনার খরচ চালাতে আসলে হিমশিম খাচ্ছি। কারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে নার্সিং পড়াটা বা এটার যে খরচ আসলে অনেক বেশি। তো সেক্ষেত্রে চাচ্ছি যে কোনো আমার ভিডিওটা যারা দেখছেন, প্রতিবেদনে যারা মানে আমার ফেসটা এখন দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আমাকে হেল্প করার মতো, মানে এক কথা বিয়ে করার জন্য, হেল্প বলতে বিয়ে, বিয়ে করার জন্য কোনো যদি ছেলে থাকেন, ভাইয়ের কমেন্ট বক্সে একটা নাম্বার দেওয়া আছে আমার, আমার ওই নাম্বারে কল দিবেন। আমি আসলে চাচ্ছিলাম যে এমন একটা মানুষ আসুক আমার পাশে যে আমার পড়াশোনার খরচ চালাবে বা হচ্ছে আমার দায়িত্বটা নিবে। হাজবেন্ড হলে তো অবশ্যই আমার দায়িত্ব সে পাবে, তার কথা মতো আমি চলবো, কিন্তু তার বুদ্ধি মানে আমার প্রতি ভালোবাসা থাকতে হবে, ভালো লাগা থাকতে হবে, আমার পড়াশোনাটাকে তাকে রেসপেক্ট দিতে হবে। এই এইরকম একটা যদি মানুষ আমি আসলে পাই, বা আপনারা যদি আমাকে আপনাদের পছন্দ হয় নাম্বারে আমাকে একটু কল দিবেন, যোগাযোগ করবেন আমার সাথে।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ তোমার?
কেমন ছেলে পছন্দ? আসলে কর্মঠ ছেলে পছন্দ। তার কারণ হচ্ছে কি, আমাকে হেল্প করতে হইলে তো তাকে অবশ্যই কর্মঠ হতে হবে, কারণ সেই যদি কাজ না করে আমাকে হেল্প করবে কিভাবে?
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে শিক্ষিত ছেলে নাকি মোটামুটি লেখাপড়া জানে এরকম, প্রবাসী আছে দেশি আছে, কোনটা?
আসলে শিক্ষিত হলে সে মানুষ হয় না, বিষয়টা হচ্ছে এমন। আর ভালো মনের মানুষ হতে গেলে যে এত লেখাপড়া করতে হবে বিষয়টা এমন না। তো প্রবাসে থাকা ভাইদেরই আমি বেশি রেসপেক্ট করবো আসলে।
হুম, আচ্ছা। তো এখন দেখা যাচ্ছে কি যে আহ, আমাদের এখানে অনেক প্রবাসী ভাইরা আছে, হ্যাঁ, তাদের দেখা যাচ্ছে কারোর বউ নাই, আবার কেউ বিবাহিত না।
হুম।
এদের মধ্যে যদি কেউ বলে যে আপু আমি তোমারে বিয়ে করব, আর তোমার নাম্বারটা দাও, তোমার সাথে আমার যোগাযোগ করব, সে আসবে দেশে, আসলে তার সাথে দেখা করলো, এতদিন মোবাইলে গল্প টল্প করতে হবে, প্রেম টেম এইরকম কিছু।
হ্যাঁ, আসলে সমস্যা নাই। আহ সে যদি আমাকে ফোন দেয় বা আমার যদি তার সাথে কথা হয়, তাকে যদি মানে তার যদি আমার ভাল লাগে, আমার যদি তার ভাল লাগে, দিন শেষে আসলে মনের মিলটাই দরকার সবচেয়ে বড় কথা। তো মনের মিল যদি হয় অবশ্যই আমি তাকে একসেপ্ট করবো, কেন করব না?
আচ্ছা, আহ কি সুন্দর বাতাস। দিন শেষে আপনার কথা শুনে না আপু বাতাসটা বাতাসেরও মায়া হয়ে গেছে, হ্যাঁ, বাতাসও আপনার প্রেমে পড়ে গেছে।
<laughs> বাতাসে খুশি হয়ে গেছে। হ্যাঁ,
দক্ষিণা বাতাস, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
একটা মানুষ প্রেমে পড়লেই হবে। বাহ, ভাইয়ের ভয়েস অনেক সুন্দর।
তো এখন আপু আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ ভাইয়া। পরিবারে ভাইয়া আমার আব্বু আছে, আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আমি আছি।
বাবা কি করে?
বাবা জব করে।
কিসের?
বাবা গার্মেন্টসে জব করে।
আচ্ছা, প্রাইভেট ফার্মে।
হ্যাঁ।
এখন পড়াশোনার খরচ কি সে টানতে পারতেছে না, ভর্তি হয়েছিলেন কেন তাহলে?
হুম। হুম?
ভর্তি হয়েছিলেন কেন?
ভর্তি হয়েছিলাম তখন আমার হচ্ছে, তখন আমিও একটা কাজ করতাম আসলে।
আচ্ছা, তাছাড়া আপনি কিছুক্ষণ আগে বললেন যে কোভিডের মধ্যে আপনার আহ বাবার বেশ ভালো অ্যাবিলিটি ছিল, এখন আপনার অ্যাবিলিটি খারাপ।
হ্যাঁ, আসলে কো- আমার বাবার একটা পার্সোনাল ব্যবসা ছিল, ওইটা আমি দেখতাম আসলে, পাশাপাশি আব্বু জবও করতো, আর ওই ব্যবসাটা আসলে আমি হ্যান্ডেল করতাম। তো কোভিড এর কারণে আমাদের ওই ব্যবসাটা আসলে অনেক পরিমাণে লস হয়ে যাবে। লস কি আসলে চলে গেছে, যতটা প্রফিট আসার কথা ছিল এর থেকে আমাদের লসই হয়েছে বেশি।
হুম,
তো এই কারণে হচ্ছে আর পড়াশোনাটা এখন ওইভাবে হইতেছে না, কোভিডটা অনেক ক্ষতি করছে আসলে।
আচ্ছা, যার কারণে ওইটার ইফেক্ট দায়িক দিনা হয়ে গেছে বাবা আমার।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাঁড়িয়ে হয়ে গেছে, এই জন্য পড়াশোনাটা কিছু কন্ট্রোল মানে কন্টিনিউ করা যাচ্ছে না।
তো আপনার কি আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের ভিতর চলতে প্রতিপক্ষে বিয়ের কোনো প্রস্তাব পান নাই আপনি?
বিয়ের কোনো প্রস্তাব বলতে আসলে ভাইয়া বিয়ে জিনিসটা হুট করে।
বিয়ের পরে কি আমাদের দেশে যেমন বিয়ের পরে মানুষে বলে যে বাড়ির বউ বিয়ে করে চাকরি করা লাগবে না, পড়াশোনা আর করা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো। আরে মনে করেন আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে হইলে থাক মা আর পড়াশোনা করে কি করবি, আহ নিজেদের মধ্যে তো আছিস, বাইরে যে এমন না আরেকটা ছেলেকে কাজ কাম করে খাওয়াইতে হবে। তারা মনে করে কি শ্বশুর বাড়ির মানুষরা আসলে কাজ কাম করে খাওয়াইতে হবে, বিষয়টা এমন না। আমার পড়াশোনাটাকে কেউ কিন্তু নিতে পারবে না, আমার পড়াশোনাটা আমার কাছে থাকবে। আমি যে জব করবো ওইটাও আরেকজন নিতে পারবে না, আমার জবটা আমারই থাকবে। তো বিষয়গুলো আসলে ওনারা বুঝে না, গ্রাম অঞ্চলের মানুষ তো।
এক্ষেত্রে সবাই সাপোর্ট পায়। দেখা যাচ্ছে যে আপনি একটা জব করলেন, আপনার হাজবেন্ড একটা জব করলেও ভালোই চললাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণেই আসলে।
এখন এখন দেখা যাচ্ছে যে আপনি নিজেদের মধ্যে এই কারণে বিয়ে করতে চাচ্ছেন না।
হ্যাঁ, না।
আবার দেখা যাচ্ছে যে প্রবাসী কোনো ভাই বা দেশে কোনো ভালো প্রতিষ্ঠানে জব করে বা বিজনেস করে, সেও আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
জব করে, হ্যাঁ তাদেরকেই, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সে তখন বলল যে আহ আপু, সে তোমার আমারে বললো যে দেখো তুমি পড়াশোনা করতে চাচ্ছ করো, কিন্তু তোমার চাকরি করার দরকার নেই আমার, তখন কি করবেন?
আসলে নার্সিং কাজটা কিন্তু খারাপ না। আল্লাহর পরে যদি কোনো মানুষকে কেউ সেবা দিয়ে সুস্থ করতে পারে, তাহলে হচ্ছে নার্সিং বা একটা ডক্টর, একটা ডক্টর মানে ভালো চিকিৎসা দিয়ে যদি আল্লাহ তার হায়াত রেখে থাকে, তাহলে সে হচ্ছে সুস্থ হয়ে যেতে পারে। এই পেশাটা আসলে খারাপ না, আমি মানে প্রত্যেকটা মানুষ এটাকে রেসপেক্ট করে আসলে। তো সেক্ষেত্রে বলবো আমি যদি পড়াশোনাটাই করি নার্সিং এ, যদি কাজ না করে আমি ঘরে বসে থাকি, তাহলে তো আমার নার্সিং পড়াটাই বৃথা।
এমন কেউ আমাকে ফোন দিবেন যাতে তার নার্সিং পড়া নিয়ে কোনো সমস্যা নাই, আমি জবটা করলে তার কোনো সমস্যা নাই, ওই রকম মানুষ দরকার আসলে।
আচ্ছা, তো দর্শক আমাদের আপনার সাথে যদি যোগাযোগ করে কেমনে কি করবে?
এই যে পিন কমেন্টে নাম্বার থাকবে আমার, আমাকে কল দিবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাকে যোগাযোগ করবে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর। ও বাবা, ফরিদপুরের মেয়ে, তাহলে তো ভালোই। আহ পড়াশোনা এখন কোন সেমিস্টার চলতেছে?
First semester,
First semester. আচ্ছা, তাহলে ফার্স্ট ইয়ার না first semester?
first year.
First year, first year first semester.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি আমাদের কাছে যে নাম্বার দিয়েছেন এই নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিবেন।
পরে তখন বলবেন ভাই মানুষ আলতু ফালতু কথা বলে, এটা বলে, ওটা দেখা ওটা দেখা।
ভাই শোনেন, মানুষের কাজ, আমি একটা মেয়ে মানুষ, আমি বুঝবো যে কে আমাকে কাজের জন্য কল দিচ্ছে, কে আপনার মানে ফুলাই ফাও পেঁচাল পাড়ার জন্য কল দিতেছে। তো আমার আসলে ওই ফাও পেঁচাল যারা পারবে তাদের আমি ব্লক লিস্টে রেখে দেবো, আর যারা ভালো পেঁচাল পারবে তাদেরকে বলবো welcome.
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের আর কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে গরিব মানুষের পাশে থাকা আসলে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত, কারণ পরিস্থিতি কার কখন কি হয়ে যায়, আজকে আমাকে হেল্প করতেছেন, আমিও এক সময় কালকে আপনাকে হেল্প করতে পারি, বিষয়টা হচ্ছে এমন। তো আসলে মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো উচিত। আর অবশ্যই প্রিন্ট কমেন্টের নাম্বার দেওয়া আছে আমাকে সাথে।
আচ্ছা, আপনি পড়াশোনা তো অনেক সাবজেক্ট ছিল, হ্যাঁ, আপনি কেন নার্সিং কে বেছে নিলেন?
মানুষকে সেবা করাটা আসলে একটা হ্যাবিট হয়ে গেছে। ছোটবেলা থেকেই দেখতাম আব্বু অনেক মানুষকে অনেক দিক থেকে সাহায্য করতো, ওইটা দিয়ে আসলে সাহায্য করার প্রতি একটা মানে আমি চাচ্ছিলাম যে ডক্টর হয়ে যারা একদমই গরিব তাদের আসলে টাকা দিয়ে ভিজিট দিয়ে ডাক্তার দেখানো সম্ভব না, তাদের পাশে দাঁড়িয়ে আসলে তাদেরকে সেবা দেওয়াটা অ্যাকচুয়ালি শখ, এই কারণে।
আচ্ছা, মানে একটা টাইমে আপনি দেখছেন আপনার বাবা মানুষকে সাহায্য সহযোগিতা করছে, আর এখন ভাগ্যের কি নির্মম, সেই সাহায্যটা আপনার মানুষের কাছে চাইতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম যে ভাগ্য কখন কোন পরিস্থিতি কার সামনে আসবে এটা বলা যায় না। পরিস্থিতি আসলে এটা পরিস্থিতি শিকার,
পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখাই দেয়।
অনেক কিছু শেখায়। হ্যাঁ।
যাক ভালো। তো দর্শক, আমরা যে অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে দেয়। যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের ফলো দিবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।